আয়াত একত্রিশ। জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা তাজরি মিন তাহতিহাল আনহারু লাহুম ফিহা মা ইয়াশাউন কাযালিকা ইয়াজজিল্লাহুল মুত্তাকিন। অনুবাদ: সেটা স্থায়ী জান্নাত যাতে তারা প্রবেশ করবে, তার পাদদেশে নদী প্রবাহিত, তারা যা কিছু চাইবে তাতে তাদের জন্য তাই থাকবে। এভাবেই আল্লাহ পুরস্কৃত করেন মুত্তাকিদেরকে।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ।
এ হচ্ছে জান্নাতের আসল পরিচয়। সেখানে মানুষ যা চাইবে তা পাবে, তার ইচ্ছা ও পছন্দ বিরোধী কোনো কাজই সেখানে হবে না। দুনিয়ার কোনো প্রধান ব্যক্তি, কোনো প্রধান নেতা এবং কোনো বিশাল রাজ্যের অধিকারী বাদশাহ কোনো দিন এ নেয়ামত লাভ করেনি। দুনিয়ায় এ ধরনের নেয়ামত লাভের কোনো সম্ভাবনাই নেই, কিন্তু জান্নাতের প্রত্যেক অধিবাসী সেখানে আনন্দ ও উপভোগের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে। তার জীবনের সর্বক্ষণ সব দিকে সব কিছু হবে তার ইচ্ছা ও পছন্দ অনুযায়ী। তার প্রত্যেকটি আশা সফল হবে, প্রত্যেকটি কামনা ও বাসনা পূর্ণতা লাভ করবে এবং প্রত্যেকটি ইচ্ছা ও আকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে। এ ব্যাপারে আরও দেখুন সূরা আজ-জুখরুফের একাত্তর নং আয়াত।